আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, ঠিক এই মুহূর্তে কি আপনি খামার করবেন নাকি খামার বাদ দিবেন নাকি খামার আপাতত বন্ধ রাখবেন, এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন আছে। তো দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শুরুতে আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এক ধরনের খামারি আছি বা বাংলাদেশে আসলে আমরা কিছু কিছু খামারি বা কিছু কিছু উদ্যোক্তা আছি, আমরা কিন্তু আসলে টার্ম হিসাব করে কিন্তু একটা প্রজেক্ট কাজ করি। সেটা কৃষি হতে পারে, সেটা খামার হতে পারে বা সেটা অন্যান্য কোনো বিজনেস হতে পারে। তবে আমরা যারা হাড্ডিসার গরু খামার করে থাকি বা আমাকে যারা আপনার ফলো করে খামার করতে চাচ্ছেন, আসলে কি আপনারা খামারটা কন্টিনিউ করবেন এই টাইমটাতে, নাকি খামারটা আপনি বন্ধ রাখবেন, নাকি কয়েকটা দিন পর শুরু করবেন, এই এই জাতীয় প্রশ্ন কিন্তু অনেকেরই মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে সেটা সমাধান কি কিভাবে আসলে বের করা যায় বা আমি আসলে কি করতেছি। যদি আপনারা পজিটিভ মনে করেন তাহলে আমার কথাগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন, আর যদি মনে করেন যে না রাকিব ভাইয়ের এই লজিকটা ঠিক নেই তাহলে আপনারা আমার কথাটা ইগনোর করতে পারেন। সেটা একান্তই কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জোর করে কিন্তু আপনাদেরকে কোনো কিছু কখনো খাওয়াই দেইনি। ইনশাল্লাহ আপনারা এতটুকু শিওর থাকতে পারেন আমি আপনাদেরকে কখনো ভুলভাল কোনো তথ্য দিব না বা এমন কিছু আমি আপনাদেরকে ইনফরমেশন দিব না বা এমন কিছু আমি আপনাদেরকে বুদ্ধি দিব না যেটাতে আপনাদের কোনো ক্ষতি হয়। তো যাই হোক, আমরা একেবারে পয়েন্টে চলে আসি। সেটা হচ্ছে যে এই টাইমটা অনেকেরই ক্ষেত্রে কিন্তু অফ সিজন। অনেকেই মনে করে যে এই টাইমটাতে আমরা কোন ধরনের কোনো গরু কিনবো না, কারণ এই টাইমটাতে কোনো ব্যবসা নেই। Okay fine. আবার অনেকেই আছে এটা মনে করে যে এই টাইমটাতে আমি বাছুর গরু কিনবো, এটা ছয় মাস পর আমি বিক্রি করব বা চার মাস পর বিক্রি করব। আবার আমার মতো যারা খামারি আছে আমরা কিন্তু মনে করি কি যে আমরা হাড্ডি সার একটা গাভী কিনবো, কেনার পরে আমরা মোটা তাজা করে কিন্তু বিক্রি করব। ঠিক এই মুহূর্তে আমার খামারে আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, আমার খামারে কিন্তু ভাই সারা বছরে এরকম হাড্ডি সার গরু থাকে। সেটা শীতকাল হোক, সেটা গ্রীষ্মকাল হোক, সেটা ঈদের পরে হোক, ঈদের আগে হোক, রমজান মাসে হোক, যেটাই হোক না কেন, আমার কিন্তু সারা দিন বা সারা বছর ব্যাপী কিন্তু আমার গরু থাকে। এখন যেটা কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমরা যারা হাড্ডিসার গাভী নিয়ে কাজ করতেছি বা হাড্ডিসার গাভী ফ্যাটেনিং নিয়ে কাজ করতেছি, আপনি কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আমাদের সারা বছর খামারটা করা যাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু শুধু একমাত্র একটা আমাদেরকে তিনটা মাস সচেতন হইতে হবে। সেটা হচ্ছে যে কোরবানি ঈদের শেষের তিন মাস, মানে কোরবানি ঈদের পরের তিন মাস আমাদেরকে একটু সেন্সিটিভ থাকতে হবে। কিন্তু তার মানে এই না যে আমাদেরকে খামার বন্ধ করতে হবে, আমরা কখনো খামার বন্ধ করব না। যেমনটা ধরুন আমি এই মুহূর্তে যে গরুগুলো কিনছি, আমার কিন্তু দেখুন ওই গরুটা চিকন, এই গরুটা চিকন, এই দিকের গরু চিকন, ওই দিকের গরু চিকন, মোট কথা খামারে আমার প্রায় নাইনটি পার্সেন্ট গরু কিন্তু চিকন।
মানে এগুলো হাড্ডি অবস্থায় আছে, যেগুলাকে আমার মোটা তাজা করতে সময় লাগবে মিনিমাম আড়াই থেকে তিন মাস। আর আড়াই থেকে তিন মাস মূলত যেটা হবে সেটা হচ্ছে যে এই মাংসের কিন্তু চাহিদা বাড়বে, আর সেই টাইমটাতে কিন্তু আমি লাভ বের করতে পারবো। সুতরাং এই টাইমটাতেও কিন্তু আমরা খামারে গরু ভর্তি করে রাখতে পারি। এবং যারা সিজনাল খামারি, মানে কোরবানিকে টার্গেট করে যারা খামার করে মূলত, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলে আরো কয়েকটা দিন পরে গরু কিনতে পারেন, কিন্তু আমরা যেহেতু সারা বছর ব্যাপী খামার করে থাকি, আমাদেরকে শুধু এই জিনিসটা নলেজে রাখতে হবে যে কোরবানির যাতে তিন মাসে আমাদের গরু খুব বেশি রেডি না হয়। আমার কয়েকটা গরু রেডি হবে, তার মানে এই না যে একটা গরু বিক্রি করবো না, গরু বিক্রি করব কম, তবে তিন মাস পরে গরু আমি ধারাবাহিকভাবে বিক্রি করা শুরু করব। এটা হচ্ছে মূলত আমার একটা প্ল্যান। আর দ্বিতীয়ত যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাছুর গরু লালন পালন নিয়ে অনেকে চাচ্ছে যে এই টাইমটাতে বাছুর কিনবে, কেনার পরে হয়তো বা ছয় মাস, সাত মাস, আট মাস কিংবা কেউ সামনে কোরবানিতে টার্গেট করবে, এরকম ধরনের প্ল্যান পরিকল্পনা আছে। এটা নিঃসন্দেহে কিন্তু একটা ভালো পরিকল্পনা, এটাকে আমি অভিনন্দন জানাচ্ছি। কিন্তু ভাই যদি আপনাদের মূলধন কম থাকে তাহলে আপনারা ওই সেকশনটাতে যাইয়েন না। আমি আপনাদেরকে একটু নিরুৎসাহিত করতেছি। কেন করতেছি সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আসলে লাম্পির কিন্তু একটা কি বলবো সোনালী যুগ চলতেছে আসলে, যদি ওই লাম্পি ভাইরাসটার কথা বলি, কারণ এই সময় থেকে শুরু করে একেবারে বর্ষাকাল পর্যন্ত গরু এই বাছুরের কিন্তু লাম্পি হবে। আর বাছুরের লাম্পি হওয়া মানে কি, যদি আপনি সঠিক চিকিৎসা দিতে না পারেন ওই বাছুরটা সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা থেকে মারা যাওয়ার, ফোরটি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কিন্তু গরুটা বাঁচতে পারে বাছুরটা। এই জন্য আপনার যদি মূলধন কম থাকে, আপনার মূলধন ধরেন চার লাখ টাকা, আপনি তিনটা হাড্ডি সার কেনেন, আপনার খামার ঘর ভর্তি করার দরকার নেই। অনেকেই এই জিনিসগুলো ভাবে, সেটা হচ্ছে যে আমার মূলধন চার লক্ষ টাকা, আমি করব কি যে গরু কিনবো আমি তিরিশ হাজারের একবারে, ধরেন এদিকে দশটা বারোটা কিনবো, কেনার পরে আমি খামার ঘর একেবারে ভর্তি করে রাখবো। এটা আসলে কোনো কি বলবো, এটা কখনো একটা বুদ্ধিমান খামারির কাজ এটা হতে পারে না। এটা আপনাকে এরকম ভাবে ফলো করতে হবে। এবার এইটা বিষয় আপনাকে লজিকে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি চার লক্ষ টাকা দিয়ে কেনেন না তিনটা গরু, সমস্যা কি? আপনার তো লাভটা বের করাটাই হচ্ছে মুখ্য বিষয়। এই জিনিসটা আপনাদেরকে ফলো ফলো করতে হবে। এবং বাছুর গরুর ক্ষেত্রে আমি আপনাদেরকে নিষেধ করব, এই টাইমটাতে আপনারা বাছুর কিনিয়েন না। বাছুর কিনলে বাছুরের লাম্পি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আপনার ভ্যাকসিনেশন যখন করবেন, ভ্যাকসিনেশন করার পরে কিন্তু একটা লাম্পি হওয়ার প্রবণতা থাকে মিনিমাম পনেরো দিন। বা যে গরুটা আপনি যে পূর্বে যে যেখান থেকে গরুটা কিনতেছেন, এমন হতে পারে সেখান থেকেও কিন্তু লাম্পিটা ছড়াইতে পারে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমাকে যারা ভালোবাসেন বা আমাকে যারা দেখেন, আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ যেহেতু আমি নিজেই আমার দুইটা বাছুরের লাম্পি হয়েছে বা আমি নিজেই ওই রোগটার শিকার হয়েছি, সুতরাং আমি এখান থেকেই বলতেছি, খুব চেষ্টা করছিলাম বাছুরটাকে আসলে যাতে লাম্পি সংক্রমণ না হয়, কিন্তু হয়ে গেছে। যেমন ধরুন এটা, এটার কিন্তু কোনো সমস্যা হয়নি, বাধ্য হয়ে কিন্তু এটাকে আমি ওই দিক থেকে ওই কর্নার থেকে এখানে নিয়ে এসে রাখছি, আর ওইদিকে যে দুইটাকে বাছুরকে লাম্পি ধরছে ওগুলো কিন্তু ওইদিকে রাখি দিছি। এজন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যাই করেন ভাই, আপনি একটু প্ল্যান পরিকল্পনা করে করবেন। খামার করা যাবে কি যাবে না সেটা আপনি নিজেকে প্রশ্ন করুন। হাড্ডি সার গরুর খামার সারা বছর করা যাবে, সারা মাস আপনি করতে পারবেন। শুধুমাত্র কোরবানি ঈদের দুই থেকে তিন মাস আপনাদের একটু সেন্সিটিভ থাকা লাগবে, মানে বিক্রি করার মতো গরু কম রাখতে হবে। এবং গরু কিনে আপনার চাইলে গরু কিনতে পারেন, খামার ভর্তি করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা লাভ করতে পারবেন। এখন ষাঁড় গরুর ক্ষেত্রে বিষয়টা বলি, আমার এখানে কিন্তু কয়েকটা ষাঁড় গরু ছিল। আসলে কোরবানিতে এত পরিমাণ ব্যস্ত ছিলাম বা গরু কেনাকাটা করছিলাম, আমি আপনাদেরকে সব ভিডিও দিতে পারিনি। এখানে সাদা একটা ছোট ষাঁড় ছিল, ওটাতে আমি লাভ করতে পারছি, ওটাতে যথেষ্ট লাভ করছি। কিন্তু আমার ওইদিকে যে একটা আমি আহ সার কিনছিলাম লাল সার, ওটাতে আমার কত চার পাঁচ হাজার টাকা লাভ হয়েছে। মাংস তো লাগাইতে পারছি কিন্তু লাভ হয়নি, কারণ ষাঁড় গরুর চাহিদা এমনিতেই কোরবানিতে কম ছিল এবার। তারপরে এখানে যে একটা ফ্রিজিয়ান ছিল, যখনই বুঝতে পারছি যে গরুর মন্দা বাজার চলে আসবে, তখনই কিন্তু আমি অনেক গরুগুলা অর্ধেক মোটা তাজা হয়েছে তারপরে সেল দিয়ে দিছি। যেমন তার ভিতরে ফ্রিজিয়ান বাছুর সারটা বিক্রি করছি, ওটাতে মনে হয় দুই তিন হাজার টাকা লাভ হয়েছে আমার। কিন্তু এখানে যে দেশি আমার যে সারটা ছিল, সাদা সারটা, ওটাতে ওইটাতে কিন্তু আমি লাভ করছি, ওটাতে মোটামুটি চোদ্দ পনেরো হাজার টাকা লাভ করছি। আর এইটা দেখুন, আমি আপনাদেরকে এটা দেখাই, এটা শরীরে কিন্তু অনেক মাংস লাগছে, এটা বিশাল বড় হয়ে গেছে, এই এই জায়গাগুলোতে মাংস লাগছে, দেখুন এর কিন্তু মাংস লাগছে। এটাকে কিন্তু আরো রাখবো, এটাকে আরো তিন মাস রাখবো। তিন মাস রাখার পরে এটাকে আমি কসাইয়ের কাছে দিয়ে দিব। আর যেহেতু আমরা কসাই ভিত্তিক খামার করে থাকি, মানে কসাইয়ের উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা খামারটা করে থাকি, আর কসাই কিন্তু সারা বছরে মাংস চালায়। সুতরাং আমি মনে করি হাড্ডি সার গরুর বিকল্প বা এরকম ধরনের রিজেক্টেড গরুর বিকল্প আমার মনে হয় না যে আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা কম ক্যাশের যাদের খামার আছে বা খামার করতে যাচ্ছে, এর থেকে আসলে সঠিক সলিউশন আর হতে পারে না, এটা আমার কাছে মনে হয়। সুতরাং আমি আপনাদেরকে এক কথায় যে প্রশ্নটার উত্তর দিতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা নিঃসন্দেহে খামার করতে পারেন। খামারিদের কোনো অফ সিজন, কোনো অন সিজন বা কোনো মৌসুম ভিত্তিক কোনো খামার হতে পারে না। এটা হচ্ছে আমার সহজ ভাষায় আমি যতটুকু বুঝি ততটুকু আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমার কথা থেকে আপনারা বুঝে নিয়েন। আর খাবার ব্যবস্থাপনাতেও আপনাদেরকে ফোকাস রাখতে হবে, শুধু গরু কিনলেই কিন্তু হবে না, খাবার ব্যবস্থাপনা জানতে হবে। এই জিনিসগুলা সবগুলাই আপনি একত্রিত করে যেটা ভালো মন্দ আপনাদের কাছে যেটা মনে হয় আপনি সেটাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।